জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থা কিন্তু এখন আর আগের মতো নেই। সেই কার্যালয়ে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু ভেঙে চুরে কিন্তু অগ্নিসংযোগ ধরিয়ে দিয়েছে আওয়ামী লীগের দোসর।
তাদের সাথে খেলতে চাই, আসেন খেলবো, খেলা হবে। ক্ষমতায় থেকেই টিকতে পারেন নাই, কতক্ষণ টিকতে পারবেন এবার এই বাংলার মানুষ দেখিয়ে দিবে। এই স্বৈরাচারের রাস্তা না এই বাংলায় আর হতে দেওয়া হবে না। এই নূর ভাইয়ের ওপর এটা সরকার এবং তাদের পরিকল্পিত যে ওয়াকারুজ্জামান আছে, তারা নূর ভাইকে হত্যার উদ্দেশ্যে তারা হামলা করেছে এই রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য, এই আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য। তাই তাদেরকে আমরা শক্ত হাতে দমন করব। এই আওয়ামী পুলিশ, এই স্বৈরাচার পুলিশ আর বাংলাদেশে টিকতে পারবে না। সেনাবাহিনী যদি আওয়ামী লীগের রূপ ধারণ করতে চায়, এইবার জনগণ ক্যান্টনমেন্টে ইট খুলে নিয়ে আসবে। সেনাবাহিনী গণনার সময় এখন আর নাই। ধন্যবাদ। হ্যাঁ, এই কোটা আন্দোলন নূর ভাইয়ের জন্য হয়েছিল। আজকের যে চব্বিশের গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, সেটাই নূর ভাইয়ের হাত ধরে কোটা সংস্কার আন্দোলন যদি না হতো তাহলে আজকের এই চব্বিশের গণ অভ্যুত্থান দেখতে পাইতেন না। আজকের এই চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড ভিপি নুরুল হক নূর, তাকে এক দফার ঘোষক হিসাবে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে দশ দিন, কিন্তু সে আজ পর্যন্ত কোনোদিন স্বীকার করেনি যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড আমরা। সে বলেছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড মহান আল্লাহ তাআলা। তবে যারা এই মাস্টার মাইন্ড বা আমাদের এই নূর ভাইয়ের ওপর যারা হামলা করেছে তাদের অস্তিত্ব এই বাংলাদেশে আর থাকবে না, আমরা রাখবো না। জনগণ হোক সেনাবাহিনী, হোক পুলিশ, হোক জাপা, হোক আওয়ামী লীগ, জনগণ এটাকে কঠোরভাবে প্রতিহত করবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তারা যদিও আজকে বাধা সৃষ্টি করতে পারেনি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর, তাদেরকে সরিয়ে দিয়ে কিন্তু আজকে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু ভাঙচুর করা হয়েছে। আপনারা সেটি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন গণ কেন্দ্রীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে কিন্তু অগ্নিসংযোগ ঘটিয়ে ঘটিয়ে দেওয়া হয়েছে।
তারা কিন্তু খুব উত্তেজিত, গণ অধিকার পরিষদ কিন্তু উত্তেজিত, আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে আজকে বাংলাদেশে ফ্যাসিবাদ সৃষ্টি হতো না, আওয়ামী লীগের মতো এত বড় স্বৈরাচার সৃষ্টি হতো না। নুরুল হক নুরের উপর হামলা, এটা এই দেশের জনগণ মানবে না। আমাদের রক্ত থাকতে, আমাদের জীবন থাকতে আমরা এই স্বৈরাচারকে থাকতে দেবো না বাংলাদেশে। অতিবিলম্বে জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, নইলে জাতীয় পার্টি সহ তাদের চোদ্দ দলীয়দের নিষিদ্ধ, তাদেরকে আমরা চুরমার করে দেব ইনশাল্লাহ, চুরমার করে দেব ইনশাল্লাহ। এদেশে জাতীয় পার্টি থাকতে পারবে না। আমরা যতদিন বেঁচে আছি, নুরুল হক নূরের সৈনিকরা যতদিন বেঁচে আছে এদেশে জাতীয় পার্টি
আপনারা আজকে সংহতি সংহতি আন্দোলন শেষে মিছিল নিয়ে এখানে এসেছেন এবং এই জাতীয় পার্টি কার্যালয়ে ভাঙচুর করছেন, এটি কারণটা?
জাতীয় পার্টি বাংলাদেশে থাকতে পারবে না। ওরা স্বৈরাচার দোষর ছিল, ওরা আওয়ামী লীগের সাথে ওরা আওয়ামী লীগের সাথে ছিল। ওই বাংলাদেশে ওরা ছাত্র হত্যার সাথে জিএম কাদের জড়িত ছিল, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তার নামে মামলা হওয়ার পরও আজকে জিএম কাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? এদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসন কিভাবে আমাদের উপর হামলা করেছে।
সেদিন পল্টন মোড়ে যখন আপনার ইন্টারভিউ নিচ্ছিলাম, আপনি বলেছিলেন যে আপনারা আরো কঠোর পদক্ষেপ নেবেন যদি আপনাদের দাবি না মানা হয়। আপনার মনে আছে কিনা সেদিন আমি আপনার ইন্টারভিউ নিয়েছিলাম, সেদিন বলেছিলেন।
দিদি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সামনে আরো কঠোর কর্মসূচি।
এবং
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সেই তাদের যেই ক্ষোভ ছিল জাতীয় পার্টির সেই উপরে, সেই ক্ষোভটি কিন্তু তারা প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে। দেখতে পাচ্ছেন কিভাবে আগুন লাগিয়ে দিয়েছে।